হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, Jononi Vlogs থেকে চলে আসলাম পেট কমানোর জন্য। সিজারের পরে হচ্ছে অনেক আপুদের প্রবলেম হয় পেটে, অনেক আপুদের সিজারের পরে প্রবলেম হয়, কিংবা যেসব আপুদের পেটের মেয়াদ বেড়ে গেছে তাদের কমানোর জন্য অনেক আপুরা আছে অনেক কিছু পায় অনেক পেজে, কিন্তু ভালো কিছু কিন্তু পায় না। তো আমি ইনশাল্লাহ ভালো কিছু দিব। আমাদের কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি কিন্তু বারবারই এক একটা ভিডিও আপলোড করি, তো আপনারা দেখে কিন্তু অর্ডার করেন। অনেক ধরনের আছে, আজকে আমি এক ধরনের দেখিয়ে দেবো। এটা হচ্ছে বেল্ট, এটা হচ্ছে belt collection, double belt collection. এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে এটা হচ্ছে লাগিয়ে, এটা হচ্ছে আঠা সিস্টেম, আপনারা লাগিয়ে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে ডাবল পার্ট, এটা হচ্ছে ডাবল পার্ট, ডাবল পার্ট হিসেবে আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন। এই যে ডাবল পার্ট হিসেবে ইউজ করতে পারবেন। আর পিছনে হচ্ছে এখানে কিন্তু স্টিক দেওয়া আছে, এই যে মোটা করে স্টিক দেওয়া আছে। এই স্টিকগুলি হয় কি যে ইউজ করলে কোনো প্রবলেম হবে না, ওপর নিচ হবে না। ইউজ করলে খুব ভালো একটা প্রবলেম, মানে ভালো একটা প্রোডাক্টের মতো থাকবে, কোনো প্রবলেম হবে না। আর এটা সাইজ কিন্তু ফ্রি সাইজ, 32 থেকে 44 পর্যন্ত। 100% সিজারের পর পেট কমানোর জন্য এটা ইউজ করবে। সিজারের পর এসব বেল্টই আপনারা ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না। দেখা যায় যে সিজারের পরে ডেলিভারি হওয়ার পরে অনেক আপুদের অনেক ধরনের প্রবলেম হয়, পেটে অনেক সমস্যা থাকে, সেসব আপুরা কিন্তু আসলে অনেক ধরনের কিছু ইউজ করে, কোনো কাজ হয় না। এটা ইউজ করবেন, 100% ইনশাল্লাহ কাজ হবে, কোনো প্রবলেম হবে না। এটা কিন্তু একটু ঝিরিঝিরির মধ্যে, এটা একটু এই যে ঝিরিঝিরির মধ্যে, আর এদিকে কিন্তু একদম ফোমের মতো, এদিকে একদম ফোমের মতো, কোনো প্রবলেম হবে না। দাম কিন্তু একদমই কম থাকবে, মাত্র 750 টাকায় আপনারা পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইজের মতো দাম পেয়ে যাবেন, মাত্র 750 টাকা। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের কাছাকাছি আমি বলছি, হোলসেল নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।